বিয়ের পর থেকে মৌমিতা বুঝতে পারছিল ওকে একটু একটু করে সব কিছু বদলে ফেলতে হচ্ছে। সকালে একটু বেশি ঘুমানো ত্যাগ করে ভোরে ওঠা, সকলের ব্রেকফাস্টে দেরি হয়ে যাবে ভেবে শীতে জল গরম না করে কোনো রকমেই ঠান্ডা জলে স্নান করে পুজো সারা, তারপর রান্নাঘরে পরিচারিকা শিউলিকে নিয়ে সকলের পছন্দ মতো খাবার বানানো, তাতে একটুও বদল এলো না। মৌমিতা ভোরে উঠে রেওয়াজ করত, ভালো গান গাইত, তাই এক কাপ তুলসী পাতা দিয়ে চা তার বাবা তার জন্য এনে দিত ঘুম চোখ খোলার পরে। কিন্তু বিয়ের পর ওই এক কাপ চাটা আর আলাদা করে জোটেনি তার। গানের পাটও চুকেছে সংসারের ঠেলায়। দত্তবাড়িতে পঁচিশ বছর পেরিয়ে গেল তার। মৌমিতার দুই ছেলে ও একটি মেয়ে। বড় ছেলে সুগার, তাই রবিবার সকালে ওটস খায়, বড় বৌমা রুটি এবং তরকারি। ছোট ছেলের ছোট থেকেই অভ্যাস, রবিবার হলেই তার চাই ফুলকো ফুলকো লুচি। ছোট ছেলের বউ নৃত্যশিল্পী, ডায়েট চার্ট মেনে খায় ফ্রুট স্যালাড এবং ফ্রুট জুস। তথাগতবাবু মৌমিতার স্বামী, রিটায়ার্ড ব্যাংক কর্মী, তার নিজস্ব খাবারের তালিকা বলে কিছুই নেই। আর এই সমস্ত পঞ্চব্যঞ্জন মৌমিতাকে এই বয়সে এসেও করতে হচ্ছে পরিচারিকা শিউলিকে সাথে নিয়ে। ব্রেকফাস্ট টেবিলে সকলেই এসে বসেছে। ছোট ছেলের বউ ফেসবুকে বিশ্ব মাতৃদিবসের স্ট্যাটাস দিতে ব্যস্ত। একে একে সবাই এলো। তথাগতবাবু এই সময়টার অপেক্ষায় করছিলেন। খবরের কাগজটা হাত থেকে রেখে বললেন, আজ নাকি তোমাদের ফেসবুকের বিশ্ব মাতৃ দিবস? আসলে আমরা ছোট থেকে এমন কোনো দিবসের সাক্ষী ছিলাম না। যাই হোক, আসল কথায় আসা যাক। আজ তোমাদের মা, আমার স্ত্রী মৌমিতার জন্মদিন। দুপুরের লাঞ্চে সবাই ভালো খাবারই পাবে, অবশ্য কোনোটাই মৌমিতা নিজের হাত জ্বালিয়ে করবে না। সুইগি থেকে অর্ডার দিয়ে আনাচ্ছে। বিকেলে আমরা বাইরে খাবো, সাথে শিউলিও যাবে, তাই নিজেদের খাবারের ব্যবস্থা নিজেরা করে নিও। এবং আগামীকাল ভোরে আমরা শিউলিকে নিয়ে বোলপুরে বাড়িতে পনেরো দিনের জন্য যাব, ওখানেই থাকব। ভালো লাগলে পুরোপুরি থেকে যেতেও পারি। এই বাড়িটার একটা আলাদা ব্যবস্থা করব, তাই নিজেদের থাকার আলাদা আলাদা ব্যবস্থা করে নিও। কথাগুলো বলে তথাগত বাবু তার স্ত্রী মৌমিতাকে ডেকে নিয়ে ঘরে চলে গেলেন। একমাত্র মেয়ে মধুমিতা বৌদিদের থেকে পুরো কথাগুলো শুনে দুপুরে তার বাবাকে ফোন করল। তথাগতবাবু সকলকে শুনিয়ে জোরে জোরে মধুমিতাকে বলল, আসলে মায়ের চিরদিন এই ত্যাগের রূপ দেখতে বড্ড বেশি অভ্যস্ত হয়ে গেছো তোমরা, তার জন্যই আমার এমন সিদ্ধান্ত। এখন থেকে বোলপুরের বাড়িতে মৌমিতা নিয়মিত গান নিয়ে চর্চা করবে। তোমাদের আসার ইচ্ছে থাকলে পনেরো দিন আগে জানিয়ে দেবে। রাতারাতি বললে লোকজন ঠিক করা সম্ভব হয় না, তখন তোমাদের প্রয়োজনীয় কাজগুলো তোমাদেরকেই করতে হবে। কথাগুলো বলে ফোন রেখে দিলেন তথাগতবাবু। মৌমিতা স্নান করতে করতে অঝরে কাঁদল। জীবনের পুরো সময়টা শ্বশুরবাড়ির লোকজন, ছেলে মেয়েদের লেখাপড়া, এই সব নিয়েই কেটে গেছে তার। আলাদা করে তো কখনো নিজের জন্য কিচ্ছু ভাবা হয়নি। তবু জীবনের অস্তাচলে এসে এটুকু তো বদল এলো।